আসসালামু আলাইকুম সবাইকে, আমি Umme Habiba, welcome to my channel Bikrampur family. আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। আর এই সুস্থতা নিয়েই শুরু করছি নতুন আরও একটি ভ্লগ। বিয়ে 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 কিন্তু আমাদের চলে এসেছে। আয়োজনের মধ্যে দিয়ে শুরু হলেও কিন্তু এখন কিন্তু গেস্টরা আসা শুরু করে দিয়েছে। আর বিয়ে মানেই কিন্তু খাওয়া দাওয়া আর জমবেশ আড্ডা। সেভাবেই কিন্তু আমাদের বিয়ের আয়োজনটার সাথে সাথে কিন্তু গেস্ট বলতে আমাদের বড় গেস্ট চলে এসেছে, মানে আফরার বাবা। দেখতেই পারছেন আপনাদের ভাইয়া কিন্তু মানে গতকাল রাতের বেলায় চলে এসেছিল। আর এটা হচ্ছে আমাদের হলুদের দিনের সকালবেলা। সকালবেলা তো এই তো আমাদের বর কিন্তু সাউন্ড সিস্টেম ঠিক করছিল, কারণ আমরা চাচ্ছিলাম না যে বেশ বড় কোনো সাউন্ড সিস্টেম আনার জন্য, মানে ছোটোখাটো পরিসরে যেহেতু আমরা একটু হলুদের প্রোগ্রামটা করছিলাম, তাই ঘরের যেই সাউন্ড সিস্টেম ছিল সেটাই কিন্তু ঠিক করে নিচ্ছিল ভাইয়া। আর আফরাকেও তুলে আমি রেডি করে দিব, যদি ওকে ব্রাশ করার জন্য বসিয়ে দিলাম। আর এখানেও হচ্ছে আমি নাস্তাটা করে নিচ্ছিলাম, কারণ আমি হচ্ছে সকালবেলা উঠেই মানে রেডি হয়ে নিয়েছিলাম। আমাদের সম্পূর্ণ গেস্টরা কিন্তু এখন পর্যন্ত এন্ট্রি নেওয়া শুরু করেনি। মানে বড় গেস্ট বলতে আফরা বাবা যেহেতু এসেছিল আর তার ইচ্ছা ছিল সে হচ্ছে একটু ভর্তা ভাত খাবে, তাই আমার কাকার নিজ গাছের থেকে যেই টমেটোগুলো পেরেছিলাম সেগুলো দিয়ে হচ্ছে ভর্তা ভাজি প্লাস মাছ, এগুলো ছিল আমাদের সকালের খাবার। হলুদের দিন সকালবেলা আমরা যেহেতু একটু অল্প পরিসরে আয়োজন করেছিলাম, চাচ্ছিলাম যে সকালবেলা তো হচ্ছে আমার ভাইয়াকে গোসল করাবো, সেই জন্যই কিন্তু আমাদের মা মেয়ে রেডি হয়ে চলে আসা। আর আফরাকে দেখতেই পারছেন যে ও হচ্ছে ওকে একটা লাল শাড়ি পরিয়েছি, সাথে হচ্ছে কিছু কাঁচা ফুলের গহনা দিয়েছিলাম। মাশাআল্লাহ, আমার মেয়েকে কিন্তু খুবই সুন্দর লাগছিল। অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আফরাকে কেমন লেগেছে আপনাদের কাছে। হলুদের স্টেজটা তো আমাদের লোক দিয়ে করানো ছিল। আর আজকে মানে আমরা চাচ্ছিলাম স্টেজের বাহিরেও মানে আরও একটু অন্যরকমভাবে একটু ডেকোরেশন করতে। আর সেই ডেকোরেশনের জন্যই কিন্তু আমরা যাবতীয় যা যা কিনেছিলাম ডালার সাথে সেইগুলো কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করেছি। এই বলগুলো কিন্তু কিনেছিলাম চকবাজার থেকে, আর এগুলো হচ্ছে পাইকারি দরে আনার কারণে হচ্ছে খুব অল্প টাকার মধ্যে কিন্তু আমরা পেয়ে গিয়েছিলাম। আর আফরা বাবা আমারই খুব ইচ্ছা ছিল দুইজনে মিলে হচ্ছে এই আয়োজনগুলো করব, সেই কারণে কিন্তু এই আয়োজনগুলো করা। কারণ ভাইয়ের বিয়েতে কিন্তু খুব বেশি বোনদেরই বেশি শখ থাকে, তেমনি করে কিন্তু আমারও শখ ছিল। যাই হোক, মানে এই তো আমার ভাতিজিও কিন্তু চলে এসে পড়লো। আর এখানে বলতে মানে আমরা যে আমার ভাইকে হলুদ দিব একেবারেই মানে সম্পূর্ণ নিজেরাই নিজেরাই মানে ঘরের যারা আছে মানে আমাদের জাস্ট দুই ফ্যামিলি মিলেই কিন্তু আমরা এই আয়োজনটা করেছিলাম। মানে এর বাইরে কিন্তু আর কেউ ছিল না। যদিও আমাদের ইচ্ছা ছিল যদি গেস্টরা আসা শুরু করে তারা তো অবশ্যই আমাদের সাথে দেখা গিয়েছে যে আমাদের সাথে যোগ হবে। আর প্রথমেই কিন্তু আমরা হলুদটা বেটে নিচ্ছিলাম, যার জন্য কিন্তু আমাদের একটু ফুটেজ শেয়ার করা। আর আমিও বসেছিলাম মানে একটু হলুদ বাটার জন্য, যদি আমি হলুদটা বাটবো না, মানে বাটবে হচ্ছে আমার ভাবি। আর আমরা এক এক করে হচ্ছে একটু সবাই সুন্দর করে ফটো শ্যুট করছিলাম, কারণ এই তো আনন্দ, একটা বিয়েকে ঘিরে কিন্তু আমাদের মনে অনেকটাই আনন্দ থাকে, আশা থাকে, কারণ ভাইয়ের বিয়ে বলে কথা। দেবরের বিয়ের মধ্যে কিন্তু ভাবিরাই এই সমস্ত কাজগুলো করে থাকে। ঠিক তেমনিভাবে কিন্তু আমার মেজো ভাবি এই কাজগুলো মানে করে নিচ্ছিল। দেখতেই পারছেন খুব সুন্দর করেই কিন্তু মাশাআল্লাহ মানে সে হচ্ছে হলুদটা বেটে নিচ্ছিল। আর হলুদ বাটার জন্য কিন্তু আমরা অনেকটাই ফুটেজ নিয়েছিলাম, মানে ভিডিও নিয়েছিলাম, সাথে কিন্তু অনেক ফুটেজ নিয়েছিলাম, কারণ এই ফুটেজগুলোই কিন্তু স্মৃতি হিসেবে রয়ে যাবে। আর আমরা কিন্তু সাইড দিয়ে হচ্ছে কিছুটা মিউজিক প্লে করছিলাম, মানে সফট মিউজিক, দেখা গিয়েছে যে অল্প পরিসরে, যাই হোক, যেটা কিনা কপিরাইট ক্লেমের জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। ভাইকে হলুদ দিব কিন্তু মেহেদি তুলব না, এটা কি করে সম্ভব? তাই তো আমরা বাড়ির ছাদেই যে একটা মেহেদি গাছ ছিল সেটা থেকে কিন্তু আমি মেহেদি পাতা ছিঁড়ে নিচ্ছিলাম। যদিও আমি একা না, আমার সাথে আমার ভাবি ছিল, আমার ভাতিজিরা ছিল, প্লাস আমার মেয়েও কিন্তু ছিল, আর আপনাদের ভাইয়া প্লাস হচ্ছে আমার কাজিন, দুইজনে মিলেই কিন্তু আমাদের শ্যুটগুলো করে দিচ্ছিল। কারণ এইগুলো করতে মানে যদি মেয়েরা না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। আর আমরা কিন্তু একেবারেই ঘরোয়াভাবে সিম্পলভাবে একটু সেজে নিয়েছিলাম, কারণ স্বাস্থ্য আসলে নারী শাড়ির সাথে তো একেবারেই শ্বাসটা না হলে হয় না। আর আমি হচ্ছে এইভাবেই একটু সেজেছিলাম, মানে সকালবেলা উঠেই হচ্ছে সেজেছিলাম, কারণ ঘরে কিন্তু আরও আরও কাজ ছিল যেটা আমি করেছিলাম। ছেলের বিয়ের থেকে কিন্তু আসলে অনেকেই হচ্ছে মেয়েদের বিয়ে নিয়ে অনেকটা প্ল্যানিং থাকে, কারণ মেয়েকে সাজানো যায় দেখা গিয়েছে খুব সুন্দর করে, আবার তাকে ঘিরে কিন্তু অনেকটাই পরিকল্পনা থাকে। কিন্তু আমরা যেহেতু বরপক্ষ, তো আমাদের মানে যারা আমরা ভাবি বোনরা ছিলাম তাদেরও কিন্তু খুব অনেকটাই মানে আশা ছিল, যে আশাগুলো কিনা আমরা এই বিয়ের মাধ্যমে কিন্তু পূর্ণ করছিলাম। কারণ এর নেক্সট যারা আছে মানে জানি না তাদের বিয়ে কি খেতে পারবো নাকি, কারণ এখনের জেনারেশনের কথা আর কি বা বলবো। যাই হোক, মেহেদি পাড়ার পর কিন্তু মানে গাছ থেকে তোলার পর কিন্তু মেহেদিটা আমি বেটে নিচ্ছিলাম, কারণ আমার ভাবির হচ্ছে বাটবে না বলছিল। আর আমি কিন্তু মানে আস্তে আস্তে মেহেদি পাতাগুলো পিষে নিচ্ছিলাম, কারণ মেহেদি পাতা পিষতেও কিন্তু দেখা গিয়েছে যে অনেকটাই টাইম লাগে। আর আমি যে কত বছর পরে এভাবে করে মেহেদি পাতা পিষলাম আসলে আমি নিজেও জানি না।
অনেকেই বিয়ের জন্য কিন্তু অনেক রকম শখ করে থাকেন, চাইলে কিন্তু এইখান থেকে অনেকে আইডিয়া নিয়ে কিন্তু এইভাবে আপনারা ঘরোয়া পরিবেশে বা সিম্পল ওয়েতে খুব অল্প মানুষ নিয়ে কিন্তু এইভাবে করে কিছু ভিডিও বা আপনারা কিন্তু চাইলে এইভাবে করে হলুদ করতে পারেন। তো এই তো বরের তো এন্ট্রি হচ্ছে, আর যেহেতু মানুষ নেই, আমরা অল্প কয়েকজন ছিলাম, তাই আর কি বলবো, মানে আমরা হচ্ছে 4-5 জন মানুষ ছিলাম। যেহেতু আমরা একেবারেই মানে আমরা <laughs> খুব কম মানুষ ছিলাম, তো এইভাবেই কিন্তু আমরা খুব মজা করছিলাম। আর আমরা এমনিও মানে যখন ভাই বোনেরা একসাথে করে হই তখন আর কি বলবো, মানে ভাই বোনেরা আমরা অনেকটাই ফ্রেন্ডলি, আর সবাই একসাথে করে যখন আড্ডা দিই, কথা বলি, তখন কিন্তু অনেকটা এনজয় করি। প্রথমে কিন্তু আমরা বসে মানে জাস্ট হলুদ ছোঁয়াইনি, একটু করে আমরা একটা করে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর আমি তো বলেছিলাম যে আমরা কিন্তু শুরু করে দিয়েছিলাম, যদি গেস্টরা আসে তারা আমাদের সাথে জয়েন হবে। এর মধ্যে কিন্তু আমার ফুপু প্লাস তার ফ্যামিলি নিয়ে কিন্তু চলে এসে পড়েছে। তো আমরা চাচ্ছিলাম যে সকালে আপনারাও দেখা গেছে হলুদ না দেওয়া হোক, আপনারা হচ্ছে কিছুটা পরিমাণে ছবি তুলেন, কারণ ছবি কিন্তু স্মৃতি হিসেবে থাকে, যেটা কিনা বারবার আমি আমার ভিডিওতে রিপিট করছি। সব সময় তো দেখা গিয়েছে যে ক্যামেরার সামনে আসা হয় না, কারণ ঠিক তেমনিভাবে কিন্তু আমরা সেজেগুজে থাকি না। যাই হোক, আজকে কিন্তু আমাকে অনেকটাই আমার ভিডিওতে দেখতে পারবেন, কারণ আমার ভাইয়ের বিয়ে বলে কথা। আমাদের ছোট্ট বাসার ছাদে আমরা ছোট্ট পরিসরে যেই স্টেজ আর সাজানোটা তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর পরক্ষণেই কিন্তু আমরা শুরু করে দিলাম হচ্ছে আমাদের রং খেলা, কারণ এত কিছুর আয়োজন করেছি, যদি নিজেরা নিজেরা একটুখানি আনন্দই না করি, একটু রং দেওয়া দেই না করি, তাহলে বা কিভাবে হবে। আর আমাদের এই রং খেলাটা কিন্তু শুরু হয়ে গেল বাচ্চাদের রং দেওয়ার মধ্য দিয়ে। আয়াত তো আমার মেয়েকে একেবারেই রং দিয়ে মেখে দিয়েছিল, তো আমার মেয়ে বা কী করবে, আয়াতের একেবারে মুখে দিয়েছিল। তারপরেও কিন্তু ওরা অনেকটাই মজা করছিল, আর আমার তো অনেকটাই ভালো লাগছিল। আসলে বাচ্চারা যখন আনন্দে মেতে ওঠে তখন কিন্তু খুব বেশি ভালো লাগে। আর আমি কিন্তু সবাইকে রং দিয়ে দিচ্ছিলাম, দেখতেই পারছেন প্রথমে হচ্ছে মানে বাচ্চাদের রং দিয়ে দিলাম, তারপর হচ্ছে আফরা বাবাকে দিব, আর তার আগে হচ্ছে ভাবি, তারপর কায়নাত, সবাইকে কিন্তু এক এক করে রং দিয়ে দিচ্ছিলাম। আর আজকে আরেকটা কথা না বললে নয়, যেটা হচ্ছে বাহিরের আবহাওয়া নিয়ে। মানে আবহাওয়াটা যেমনই ছিল না কেন, এখন কিন্তু শীতকাল, আর শীতকালের আবহাওয়া এইরকম থাকাটাই স্বাভাবিক। কিন্তু আজকে কিন্তু এই সাথে সাথে অনেকটাই বাতাস ছিল, আমি তো একেবারেই ঠান্ডা হয়ে যাচ্ছিলাম, মনে হচ্ছিল যে একেবারেই ফ্রিজে জমে যাচ্ছিলাম। আর একে অপরকে তো অনেকটাই আনন্দ করছিল, মানে আমাকে বা ছাড় দিবে কেন, আমাকে কিন্তু রং দিয়ে দিয়েছে। আমি বললাম হ্যাঁ দাও, তোমরা তো দেবেই, কারণ কেউ তো আর কেউকে ছেড়ে দেবে না। আর এই তো আফরা বাবাকেও কিন্তু আমরা ছেড়ে দিব না, মানে আফরার বাবাকেও কিন্তু আমরা রং দিয়ে দিব।
আর প্রথমে হচ্ছে ভাইয়াকে আমরা বলছিলাম যে ভাইয়া তোমাকে রং দিয়ে দিত, ভাইয়া বললো যে না, আমার হয়তো বা মানে ভাইয়ার হচ্ছে একটু অ্যালার্জির প্রবলেম আছে, সেই জন্য হচ্ছে ভাইয়াকে একটু ছাড় দিতেই হলো, কারণ যেহেতু বর, আর বরকে যদি একটু খারাপ দেখা যায়, দেখা গিয়েছে যে রং যদি না ওঠে তাহলেই বা কীভাবে হবে।
জাহাঙ্গীর বাচ্চা তোমার এখন ভিডিও করে নাই।
আর এই তো আমরা কিন্তু অনেকটাই মজা করছিলাম।
না না,
ওই যে বিয়ে নে পলায়।
এই যে এই যে এই যে এই যে এই যে ধরেন, এই যে
নানি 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 হায় নানি।
এই যে দাঁড়াও, এক হাত দিয়ে দিতে হয়, এই যে এভাবে এভাবে হয়েছে, এই যে এভাবে পুরো হাত দেয় না, এই যে এভাবে। মাইয়ার কি করছে দাও, আগে দুজন একটু দিয়ে দাও।
না না, এবার তুমি বহ।
আর বলো আগে
এখন হচ্ছে বরকে গোসল করানোর পালা। আর আমরা চাচ্ছিলাম যে ভাইয়াকে যখন গোসল করাবো, মানে ভাইয়া হচ্ছে অনেকটাই লাজুক, দেখতেই পাচ্ছেন পাঞ্জাবিটা পর্যন্ত খোলেনি। আর এখান দিয়ে হচ্ছে আফরা বাবা তো দেখা গিয়েছে একেবারেই সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে বসে পড়েছে ভাইয়াকে হলুদ দেওয়ার জন্য। আর এভাবে কিন্তু দেখা গিয়েছে যে বেশিরভাগ মেয়েদেরই হচ্ছে ডলে ডলে গোসল করানো হয়, মানে হলুদ দিয়ে কিন্তু গোসল করানো হয়। ঠিক তেমনি কিন্তু আমরাও কিন্তু আমাদের শখগুলো পূরণ করে নিচ্ছিলাম।
মুখে মুখ উপটান দিয়ে দাও।
না, মুখে আর কিচ্ছু দিস না, আমার মুখে এমনি অ্যালার্জি।
হইছে।
এবার পানি ঢেলে দাও।
পানি কো ই কো ছাকনি কো
ছাকনি দরকার নাই।
ওই মগ
এখন হচ্ছে আমাদের পানি দেওয়ার পালা, মানে ভাইয়াকে গোসল করানোর পালা। আর বসে বসেই কিন্তু আজকের গোসলটা কমপ্লিট হয়ে যাবে। জাস্ট হচ্ছে আমি বলছিলাম যে এখান থেকে একটু ঢেলে দেওয়ার কথা, কারণ এটা নাকি ভাবিরাই করে থাকে। আর ভাবি বলতে একজন যেহেতু ভাবি ছিল, তাই আমিও হচ্ছে জয়েন হলাম ভাইয়াকে পানি দেওয়ার জন্য। এই তো আমি কিন্তু মানে আমিও কিন্তু এইটার সাথে একেবারে সামিল হয়ে গেলাম। তো আমি যেই কাজটা করেছি, মানে আফরা বাবাকে হচ্ছে প্রথমে পানি দিয়ে দিয়েছি, আর পানিগুলো কিন্তু মোটেও ঠান্ডা ছিল না।
পানি তো গরম পানি
মাথায় দিস না, ওই মাথায় দিস না।
ভালো দিয়ে লাগবে। দেন আমার এদিকে।
দিলা আমার।
আছে
আর কেউ বাকি আছে?
এলা যা গোসল করে নাকি?
ভাইয়াকে গোসল করানোর পর আমরা তো নেমে গিয়েছি, আর নামার পরে এই তো এক এক করে গেস্ট আসছিল, আর আসার সাথে সাথে কিন্তু তারা কিছু না কিছু সাথে করে কিন্তু নিয়ে আসছিল। আমার এক চাচি এসেছিল গ্রাম থেকে, আর এটা হচ্ছে একেবারে আমাদের বিক্রমপুরের বিখ্যাত ছ্যাঁকা রুটি আর হচ্ছে মিষ্টি, মানে এটাকে আমরা ছ্যাঁকা রুটি বলি। এটা হচ্ছে গোয়ালি মাঞ্জা পাওয়া যায়, যারা কিনা বিক্রমপুরের আছেন তারা কিন্তু অনেকেই জেনে থাকবেন। আর এইটা কিন্তু আমরা এক এক করে সকলেই খেয়ে নিচ্ছিলাম। এটা হচ্ছে দুপুরে খাওয়ার পরে মানে বিকালের দিকের ভিডিও, যদিও সকাল মানে দুপুরের ভিডিওটা মানে খাওয়ার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ অনেক অনেক ব্যস্ততা ছিলাম। কিন্তু আমরা তো অনেক অনেক ভিডিও ক্লিপ নিয়েছি, দেখা গিয়েছে যে ভাইয়ার সাথে ছবি তুলে অনেকটা ইচ্ছা পূরণ করেছি। আর তেমনিভাবে কিন্তু অনেকেরই ইচ্ছা থাকে, শখ থাকে, তাই ওরা হচ্ছে রেডি হয়ে নিচ্ছিল। মানে ওরা বলছিল ওরাও নাকি মানে ওর ওর মানে আমার ভাইয়ার সাথে হচ্ছে ছবি তুলবে। যাই হোক, ওরা তো রেডি হয়ে নিচ্ছিল। আজকের ভ্লগটি শেষ করছি কিন্তু এইখানে। ভ্লগটি আপনাদের কেমন লেগে থাকলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।